ভাই, যে কোনো বিষয়ে যদি কোনো, যেমন নিরাপদ সড়ক চাই, এটা আন্দোলন করে কেন ঠিক করতে হবে এটা আমি বুঝি না। মানে নিরাপদ সড়ক নিশ্চিত করা তো রাষ্ট্রেরই দায়িত্ব, কিন্তু তারপরে এটি নিয়ে আন্দোলন করতে হচ্ছে, এটার পক্ষে বিপক্ষে নানা কথা শোনা যাচ্ছে, কেন কেউ রাস্তায় বসে থাকবে, আবার রাস্তায় বসে না থাকলেও কারো কথা কেউ শুনছে না এবং নিয়মিতই মানুষ মারা যাচ্ছে, ছাত্ররা মারা যাচ্ছে, ছাত্রী মারা যাচ্ছে, অন্যরা মারা যাচ্ছে। এই আন্দোলনের এই যে দাবি আদায়ের যে আর কোনো সূত্র বা আর কোনো পথ নাই রাষ্ট্রের কানে কথা নেয়ার, এটিকে আপনি আসলে কিভাবে দেখেন? আমরা স্বাধীনতার 48 বছরের মাথায়, আর দুদিন পরে আর একটি 26 মার্চ।
ধন্যবাদ। এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন এবং আমাকে যদি বলেন আমরা খুব বিপদে থাকি যখন সামরিক আইন হয়, সামরিক কর্তারা বলে যে খবরদার, এখন মার্শাল ল, এখন রাজপথে নামা যাবে না।
হ্যাঁ।
আর যখন আমরা আন্দোলন টান্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করি, তখন গণতান্ত্রিক সরকার এসে বলে খবরদার, এখন গণতন্ত্র হয়ে গেছে, এখন রাজপথে নামা যাবে না, নামার প্রয়োজন নেই।
হুম
তাহলে পরে রাজপথে নামার ব্যাপারটাই সবসময়ই এরকম হোক ওরকম হোক এক ধরনের বৈরী একটা অ্যাটিটিউড আমরা দেখি যে ক্ষমতাসীনদের পক্ষ থেকে সবসময় গ্রহণ করা হয়। এখন রাজপথে নামার ব্যাপারটা হলো, এটাকে বলে ফর্ম অফ স্ট্রাগল। এটা সংগ্রাম এবং সংগ্রাম কি পদ্ধতিতে হবে এই দুইটা সমার্থক নয়, কিন্তু ট্রেডিশনালি এবং বাস্তবতার কারণে আমরা দেখি সমাজের ভেতরে যখন একটা বিভাজন হয়, সেই বিভাজনটা যখন ইচ্ছা নিরপেক্ষ হয়, যেমন আমাকে যদি বলেন পাকিস্তানি আমলে আমরা বলতাম, আমি ইকোনমিক্সের ছাত্র ছিলাম, আমাদের টু ইকোনমি থিওরি এইটার উপরে প্রচুর আমরা আলোচনা করতাম।
হুম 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 হুম
একই দেশের ভেতরে ওরা আর আমরা, এবং আমাদেরকে বঞ্চিত করছে, শোষণ করছে, এক দেশের ভেতরে দুই দেশ।
হুম হুম
আমাদের সমাজের ভেতরে এখন দুই স্পষ্ট বিভাজন, একদিকে 1% লুটেরা, আরেকদিকে হলো 99% শোষিত বঞ্চিত মানুষ।
হুম
তো এই কন্ট্রাডিকশন থেকে আপনি মুক্ত হতে হলে পরে যতদিন এই কন্ট্রাডিকশন থাকবে তখন এই 99 ভাগের পক্ষ থেকে কতগুলো কিন্তু অভিযোগ এবং তাদের জীবন যন্ত্রণা, যেটার তাগিদে তাদের সামনের দিকে আগানো ছাড়া সম্ভবপর নয়।
হুম
দ্বিতীয় কথা হলো, ব্যক্তি হিসেবে এই ধরনের বিভাজিত সমাজে ব্যক্তি হিসেবে আপনি কখনো নিজের স্বার্থটাকে রক্ষা করতে পারবেন না, আপনাকে সমষ্টিগতভাবে এটা করতে হবে।
ওকে।
এবং সমষ্টিগতভাবে করতে হলে পরে আপনাকে যেই যেই পদ্ধতি আপনার জন্য উন্মুক্ত থাকে সেই পদ্ধতিগুলো তার অন্যতম এবং আনঅ্যাভয়েডেবল একটা পদ্ধতি হলো রাজপথে ডেমনস্ট্রেশন করা।
ওকে।
খেয়াল করলে দেখবেন এটা খালি বাংলাদেশের ক্ষেত্রে না, সারা দুনিয়ায় এটা হচ্ছে।
ওকে।
ফ্রান্সে কি হচ্ছে এখন?
দুর্ভাগ্য যে আমাদের মিডিয়াগুলোতে এগুলো প্রচার করা হচ্ছে না, কিন্তু তোলপাড় হচ্ছে ওখানে।
হুম হুম হুম
ইয়েলো জ্যাকেট পরে যে আন্দোলনটা চলছে, এটা প্রায় 1.5 মাসের বেশি পার হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু সেটা থামছে না।
এগুলো
আমেরিকায় কি হলো?
হুম
We are the 99%, occupy Wall Street, এই সাম্প্রতিককালের ঘটনা, এখান থেকে তো বেরিয়ে আসা যাচ্ছে না।
hmm হুম right right right
লাস্ট আমি খালি উল্লেখ করতে চাই, অন্যান্য দেশের ক্ষেত্রে যেমন এটা সত্য, আমাদের দেশের ক্ষেত্রে 16.5 আনা সত্য। কেননা অন্য যেই পথে মানুষ তার দাবিগুলো তুলে ধরতে পারে, তার অভিমতটা ব্যক্ত করতে পারে, তার ভেতরে গণতন্ত্র এবং গণতন্ত্রের অন্যতম উপাদান হলো নির্বাচন।
okay
সেই নির্বাচনের ব্যবস্থাটাকে সম্পূর্ণ চুরমার করে দেওয়া হয়েছে এবং সেইটা নিয়ে আলাদা করে আলোচনা হতে পারে। আমি সেটা নিয়ে একটা ডিবেটে আজকে যেতে যাচ্ছি না, কিন্তু আপনি দেখেন এই যে উপজেলা নির্বাচনগুলো হচ্ছে, সেইখানে উপস্থিতির যে একটা কৌতুকজনক একটা পরিস্থিতি, সেটা দিয়ে দেখা যাচ্ছে যে মানুষ নির্বাচনের উপরে আস্থা হারিয়ে ফেলেছে।
right, একরকম রাইট,
এই ব্যাপারে তো কেউ আপত্তি করবে না।
এক্স্যাক্টলি।
এবং সেইটা যখন এইরকম একটা পরিস্থিতি হয়, তখন মানুষের পক্ষে তার নিজের কথাটাকে ব্যক্ত করার জন্য অন্য কোনো পথ তার জন্য কিন্তু খোলা থাকে না।
জনাব আব্দুল মতিন খসরু, একই প্রশ্ন আমি করতে চাই আপনার কাছেও, এই বিষয়ে একটু আপনার মন্তব্য আমরা জানতে চাই যেটা আছে।
দেখুন, সড়ক নিরাপত্তাটা আমাদের জাতীয় সমস্যা হয়ে গেছে।
হুম
এটা বহুমাত্রিক কারণ আছে। আমাদের কতটুকু রাস্তা থাকা প্রয়োজন, কত পার্সেন্ট, আর কতটুকু রাস্তা এখন আছে, আর আপনার ফিটনেসবিহীন যানবাহনের কোনো অভাব নাই। তো এগুলোতে রাস্তাতে কোনোভাবেই চলতে দেওয়া যায় না। এখন মালিক পক্ষ, শ্রমিক পক্ষ অনেক জায়গায় দেখা যায় একটা ঐক্যমত তাদের মধ্যে আছে। এখন প্রতিদিন গড়ে আজকে আপনার সড়ক দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের একটা প্রতিবেদন দেখলাম, প্রতিদিন গড়ে 20 জন মানুষ বাংলাদেশের দুর্ঘটনায় মারা যাচ্ছে। আর একটা একটু আগে সেলিম ভাই বলতেছিল, কাকতালীয়ভাবে অধিকাংশ ছাত্র মারা যাচ্ছে। ছাত্র, আপনার ড্রাইভাররা, কন্ট্রাক্টর এত বেপরোয়া, একটা ছাত্রকে উপর থেকে ঢিল মেরে ফেলে দিচ্ছে, ও জানে কিচ্ছু হবে না, কারণ তারা এত শক্তিশালী, সমগ্র বাংলাদেশ কালকের মধ্যে কলাপস করে দিতে হবে, গাড়ি চলবে না, এরকম পাওয়ারফুল। এখন আইনকে কার্যকর করতে হবে, আইনকে কার্যকর করার সুযোগ দিতে হবে। এটা কাম what may, এটার জন্য সড়ক পরিবহন বলেন, শ্রমিক বলেন, মালিক বলেন, আমরা সম্মিলিতভাবে বহুমাত্রিক প্রয়াস নিতে হবে।
হুম হুম
আইনের প্রতি আমাদের এই শ্রদ্ধাবোধ থাকতে হবে। প্রতিদিন 20 জন মানুষ মারা যায় কি চারটিখানি কথা? আজকে হবিগঞ্জের ঘটনা দেখেন, কীভাবে ছেলেটাকে মারছে, ফেলে দিল।
হুম
আরে
কিন্তু মানে যারা গাড়ি চালাচ্ছে যে সেই শ্রমিকরা এত পাওয়ারফুল, এর কারণ কি?
হ্যাঁ,
তারা কি জানে যে তারা আসলে চাঁদা দিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক?
না না না, আগে মৃত্যুদণ্ড ছিল আপনার, তারা সাজা কমাতে পারে, বাড়াতে পারে। ওই দিন আবার আমরা বাড়িয়েছি 2018 সালে আপনার সড়ক পরিবহন আইন 2018-তে বাড়িয়েছি, কিন্তু তারা ইচ্ছে করলে কমাই দিতে পারে, কালকে গাড়ি বন্ধ করে দেবে। এই জন্য সকলের মধ্যে আইন মানার একটা কমিটমেন্ট, একটা মনোবৃত্তি থাকতে হবে, সকলকে মানাতে হবে।
এইটার কারণও কি, এইটারও কি কারণ যে রাষ্ট্রের আসলে পুরোপুরি নিয়ন্ত্রণ, রাষ্ট্রের আসলে পুরোপুরি নিয়ন্ত্রণ নাই।
আপনি থাইল্যান্ডের দিকে দেখেন, থাইল্যান্ডের দিকে দেখেন ওরা,
রাষ্ট্র যত কথাই বলুক, রাষ্ট্রেরও বিভিন্ন দুর্বলতা আছে বা সরকারের বিভিন্ন দুর্বলতা আছে, সেই জন্য হচ্ছে যে কেউ অন্যায় করেও অন্যায় দাবিও মেনতে
না, এটা আমাদের সকলে মিলে করতে হবে। আপনার বাস মালিক, শ্রমিক, কোনো স্বার্থ, কোনো গোষ্ঠী, কোনো দল, এগুলি দেখতে হবে না। আপনি দেখেন এই যে দুর্ঘটনা ঘটছে, কারণ চেহারা থেকে হচ্ছে কোন পার্টি করে না করে, এইটা তো চলতে দেওয়া যায় না। এই জন্য সকলে মিলে সম্মিলিত প্রয়াস প্রয়োজন
কিন্তু চলতে দেওয়া যায় না, কিন্তু ফেক রিমেন্টস এটা চলছে, মানে এইটার জন্য।
চলছে, এইটাকে আমরা অ্যালাউ করতে পারি না। এই জন্য জাতীয় ঐক্যমত্য প্রয়োজন, এই জন্য একটা কনসেনসাস সৃষ্টি করা প্রয়োজন, এবং ওদের মধ্যেও এই যে আপনার অ্যাওয়ারনেস, গণশিক্ষা প্রয়োজন।
ওকে ওকে,
তোমরা এবার মারতে পারো না।
আইনের ক্ষেত্রে বা আইনের প্রয়োগের ক্ষেত্রে খোদ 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 পুলিশ কমিশনার বলছে যে,
আপনি দেখেন আইন তো প্রয়োগ করতে পারছেন না, কয়জন ড্রাইভারের লাইসেন্স অধিকাংশ আপনার কন্ট্রাক্টররা গাড়ি চালায়।
জনাব আব্দুল মতিন খসরু, আপনি একজন আইন প্রণেতা, আপনি যদি বলেন যে ড্রাইভাররা লাইসেন্স ছাড়া এখানে গাড়ি চালাচ্ছে, মানে এটা একটা মনে হয় না যে এটা কেমন?
হ্যাঁ, এটা আমাদের কার্যকর উচিত সকল সরকারকে। আমি নিষ্ঠুর বাস্তবটা বললাম।
ওকে, জনাব আব্দুল মতিন খসরু, আমরা আবার আসবো আপনার কাছে। অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, এই বিষয়ে আপনি যদি একটু আপনার মন্তব্য করেন।
ধন্যবাদ। খসরু ভাই এখানে তো সরকারের একজন নীতি নির্ধারক এবং
দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদের সদস্য।
প্রেসিডিয়াম মেম্বার, মন্ত্রী ছিলেন, যদিও এখন মন্ত্রী নাই, তারপরেও আমি মনে করি একজন প্রভাবশালী ব্যক্তি আমাদের রাজনৈতিক অঙ্গনে।
জি।
তো উনি তো অনেক হতাশার কথাই বললেন আর কি। তো এটা তো ওনার কাছ থেকে ধারাবাহিকভাবে 5 বছর, তারপরে 5 বছর, এখন আরও থাকছেন। এখন যদি এইসব কথা বলা হয় তো মূল জায়গাটা হচ্ছে দেশে কোনো আইনের শাসন নাই, সুশাসন নাই, জবাবদিহিতা নাই, আইনের নিরপেক্ষ প্রয়োগ নাই। এখানে আমার দৃষ্টিতে ওনারা এখন আইনকে শাসন করছে, অর্থাৎ আইন যাতে কার্যকর না হয় এবং সকল ক্ষেত্রে যেন অকার্যকর থাকে, এটারই ওনারা শাসন চালাচ্ছে। অপশাসন চলছে, কুশাসন চলছে, শুদ্ধাচার তো নাই, সব মিথ্যাচার, প্রতারণা। এখন এই আবার শুরু হলো না আবরার নিহত হওয়ার মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী একটা পরিবারকে নিয়ে শোক জানালো, সমবেদনা জানালো, সর্বোচ্চ পর্যায়ে। আগেও আমরা দেখেছি এগুলো হয়েছে। এরকম উনি তো বলেছেন যে প্রত্যেক দিন প্রায় 20 জন মারা যায়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক, হ্যাঁ না না, তাহলে প্রত্যেক দিন তো প্রধানমন্ত্রী এইসব পরিবারকে ডেকে আনবে গণভবনে, এটা কি কালচার তৈরি
বাস্তবটা বললাম পেপার থেকে, যা বলা ভালো ছিল তাহলে।
না, দুর্ঘটনাহীন দেশ বা
করলাম? আর
এটা
সমাজ বা পৃথিবী তো পাবো না,
না না, আমি সেটা বলছি না, আমি যে এই যে লাশ মৃত্যুর যে মিছিল, লাশের যে মিছিল হচ্ছে, এটা তো থামতে হবে।
আজকের ঘটনা না, এটা হয়ে আসছে আর কি দীর্ঘদিন যাবৎ। ইয়েস, এটা এই আমলই হচ্ছে না, আগের থেকে হচ্ছে।
তা এক একটা ঘটনা ঘটবে, তারপরে আমরা হ্যাঁ সড়ক পরিবহন এগুলো, এটা তো শুধু ছাত্রদের ব্যাপার না, এটা তো সারা জাতির ব্যাপার। আপনি এটাকে সড়ক পরিবহনের দুর্ঘটনা কমাতে হলে আপনি শাহজাহান খানের মতো লোককে দিয়ে একটা কমিটি করে দেন, এটা তার একটা মানুষের সাথে তামাশা করা। হ্যাঁ, সুতরাং সরকার তো সব কিছুতে জিরো টলারেন্স, হ্যাঁ সব কিছুতে। এখন এখানেও ওনারা জিরো টলারেন্স প্রয়োগ করুক। আপনি বলেছেন যে পুলিশ কমিশনার বলছে আমরা অসহায়, আমরা করতে পারি নাই, তাহলে ব্যর্থতার দায় নিয়ে আপনি সরে যান।
পুরো আইন প্রয়োগ করা যায় না।
এখানে যারা এগুলো কার্যকর করতে তাদের আনেন। এখন তো আমরা জানি যে এটা রব পুলিশের সরকার, কি র্যাব পুলিশের সরকার, এটা তো আওয়ামী লীগের সরকার না। তো এখন ব্যর্থতার দায় নিচ্ছে উনি, সরকার কোনো দায় দায়িত্ব নিচ্ছে না। তো সেখানে আমাদের প্রশ্ন হবে, সরকারে যারা থাকে তাদের দায়িত্ব সবার চেয়ে আগে, তার পাশাপাশি আমাদের জনগণ, সে কথাও উনি বলেছেন, হ্যাঁ তাদেরকে এইসব বিষয়ে সচেতন হওয়া, রাস্তা পারাপার। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি
অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, আমরা এটা নিয়ে নিশ্চয়ই শুনবো, কিন্তু ওই যে আন্দোলনের যে প্রক্রিয়াটা, যেটা হচ্ছে যে ধরেন রাজপথ, ওইটা সম্পর্কে না।
রাজপথ, তো ওই যে আমরা স্লোগান শিখেছি, দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এখন এই রাজপথ ছাড়া তো কোনো কিছু সলিউশন হচ্ছে না। ছাত্ররা নামলে পরে সরকার একটু নেড়ে চেড়ে বসে, অনেক বক্তব্য দেয়, আমরা অপেক্ষায় থাকি, কিন্তু কোনোটাই তো আমরা একটা পরিসমাপ্তি দেখি না।
আর আমরা সেলিমের কাছে এটি আবার শুনবো, কিন্তু রাজপথে যখন আন্দোলনটি হয় তখন এটি শ্রমিক বনাম ছাত্র, ছাত্র বনাম শ্রমিক, এরকম একটা রং বা রূপ পেতে পারে, এইটা কি?
হ্যাঁ, সেইভাবে চলে যাচ্ছে আর কি। হ্যাঁ, খসরু ভাই ঠিকই বলেছেন যে এখানে ছাত্রদের উপর আক্রমণটা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কথা হচ্ছে যে না, সাধারণ পরিবারে তো সব জায়গায় তো এই মৃত্যুর মুখে পতিত হচ্ছে, ফিটনেসবিহীন গাড়িগুলো চলতেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা লাইসেন্সবিহীন গাড়ি চালাচ্ছে।
ওকে,
এগুলো তো আপনি এখানে আজকেও তো দেখলাম সকালে হিউম্যান হলার থেকে শুরু করে লেগুনা সব নাবালক ছেলেরা চালাচ্ছে।
রাইট, আলোচনা আছে, আচ্ছা, এবং
এগুলো পুলিশের নাকে। আপনি দেখেন এই পরিবহন খাতে মালিক কারা সেটা একটু সরকার বের করুক।
এবং রাইট রাইট,
আমরা তো জানি যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা হচ্ছে অধিকাংশ পরিবহন খাতের তারা মালিক।
এবং এটা যেন কেউ
এই ব্যবসাটা এখন পুলিশের হাতে চলে গেছে।
মানে
কীভাবে কীভাবে হও
মানে মানে 5 বছর 10 বছর ধরে একই কথা বারবার বলছে যে বাচ্চা ছেলেরা এগুলি চালাচ্ছে, কিন্তু মনে হয় যে কেউ যেন দেখার নাই, দেখলে এটি দেখা যায়।
হ্যাঁ, আপনি সবাই তালিকা বের করেন। হ্যাঁ,
আমরা
আমি বলছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই পরিবহন খাতের ব্যবসার সাথে জড়িত হয়ে গেছে।
এইটি অভিযোগ অবশ্য রয়েছে, কিন্তু এরকম মানে
প্রমাণ।
হ্যাঁ, সেটা তালিকা প্রকাশ করা হোক পরিবহন খাতের হাতে।
প্রত্যক্ষ তালিকা প্রকাশ করা, রাইট। আমরা এটা বিরতি নিচ্ছি, যখন বিরতি থেকে ফিরবো জনাব আব্দুল মতিন খসরু, এই সরকার এবার এসে মাদকের উপর জিরো টলারেন্স ঘোষণা করেছে, কিন্তু আমরা দেখেছি যে বিশেষজ্ঞরা বলেছেন যে ডিমান্ড থাকলে সাপ্লাই থাকবেই। এই ডিমান্ডটি কিন্তু ক্রিয়েট হয়েছে বা আমি ক্রিয়েট করা হয়েছেও যদি বলতে চাই, এটি গত 10 বছরে, 12 বছরে বা 15 বছরে। তো এখন এই ডিমান্ডটা ক্রিয়েট করে যখন এটি সবাই এটি চাহিদা তৈরি হয়েছে, তখন এটি নির্মূলে ঘোষণা দেওয়াটাকে আপনি কি মনে করেন? আপনি ক্ষমতায় ছিলেন, আপনি 5 বছর আইনমন্ত্রী ছিলেন, 10 বছর আপনি সরকার পরিচালনা করেছেন, তারপরে আপনি এখন এসে মাদক নির্মূল করতে চাইছেন যখন ডিমান্ড অলরেডি ক্রিয়েট করা হয়েছে, ডিমান্ড অলরেডি ক্রিয়েটেড, তখন এই সাপ্লাইটি বন্ধ করাটা আপনাদের জন্য কিরকম?